হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। আজকে আমরা ঈদের দিন একটা ভিডিও করব। তো আমি গ্রামে আসছি, তো গ্রামে একটা ভিডিও করব। ওকে দেখাচ্ছি, এখানে একটা ছাগল আছে, এই যে ওই ছাগলটা ওখানে আছে। আমরা এখন একটা ছাগল কোরবানি করব, তো যাচ্ছি। ওকে নিয়ে যাচ্ছি আমি সেখানে আপনাদেরকে। এখানে নিয়ে আসছি যে ওই যে ছাগল নিয়ে যাচ্ছে আমাদের। এই যে এই ছাগলটা আজকে কোরবানি দিব। গাইস এখন ওটাকে এখন আমরা কোরবানি দিব। তো ওই যে চাকু নিয়ে আসছে, এই যে চাকু, এই যে চাকু নিয়ে আসছে। এই যে ছাগলটাকে এখন কোরবানি দিব। ওকে পানিও নিয়ে আসছে, এখন এটাকে কোরবানি দিব।
গালা দিয়ে হুসকে দেওয়া
এই যে গাইস,
আর করে ভালো নয়,
আমি একটু এদিকে আসি।
লম্বা কান হুসকে দাও।
এই যে
হ্যাঁ হবে না দেখ।
এই যে চিল্লাচ্ছে এটা।
হ্যাঁ ওই দেশে টান দাও,
আজকে ঈদের দিন এরা সবটি সাজছে।
টান দাও।
এটা কি লাইভ চলছে কাকু?
হ্যাঁ
দুটো বসি
গেটও দিছি আর হুসকা হুসকি আছে, বললে হুসকা হুসকি
কোনটা
মাথাটা বেশি ঘুরে নাও, মাথাটা বেশি ঘুরে নাও, দিয়ে ধরা লাগবে কিন্তু।
মাথা
ও গাইস গাইস,
হ্যাঁ হ্যাঁ
ওই যে আরেকজন যাইতাছে ওইদিকে, ওই যে ওইদিকে একজন যাইতাছে।
ধরা মানুষ নাকি
ধরা নেই, ধরা নেই, আর ধরা দান।
এই যে
ঠ্যাঙ্গতে দুইজন
ওরে
এই যে এই যে এই যে এখানে অনেক শক্তি আছে গাইস।
দুইজন ধরা খাবে ঠ্যাঙে, এই এই দুজন দুইজন ও দুজন ও দুজন
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইভাবে না।
আমি একটু দূরে যাই গাইস, নাহলে আমার আবার ক্যামেরার সাথে আমি উল্টাই পড়বো।
হ্যাঁ হ্যাঁ পাঁচ পাই না
এই যে এই যে এই যে গাইস, ওকে এখন শোয়াবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি দুটো ধরছি,
যত হোল কোন জায়গা
ও মাই গড
পিছিয়ে নাও, পিছিয়ে নাও, তাই না?
আর না খাবে দড়ি কাটি দাও,
গাইস,
তোমরা রাসেল ধরে এখানে কাটি
আর জিভা বের করে নিয়েছে।
দড়িখান কাটি দাও।
Guys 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 guys, ওর রশি কিন্তু কেটে ফেলেছে গাইস।
ওই একদম ধরো, তো ও একজন মাথা ধরা খাবি এখন।
এখন ওকে কোরবানি দিবে, ওকে এখন কোরবানি দিবে।
ওই মাথা খাড়া কর। হ্যাঁ
এখন ওখানে পানিতে ধোয়াবে। এখন আমি একটু জুম করে ধরি, দূর থেকে একটু জুম করে ধরি গাইস।
এটা থাকবে
এই যে এখানে, এখানে ধরি, থামো আর একটু ইয়া করি। হ্যাঁ, এই যে এই যে এই যে গাইস গাইস গাইস
বলুন না, আরো কম নয়।
গাইস, কি রক্ত
বাপরে বাপ, হাত ছিঁড়ে নিয়ে যায়।
গাইস,
হ্যাঁ
রক্তের জন্য থাকা যায় না
অর্থ অর্থ খবরটা
গাইস। সেদিকে পুরো রক্ত হয়ে গেছে।
ঢিল দিলে হবে।
এখানে আরেকটা ছাগল কোরবানি হবে, যে মাটি করতেছে
শাড়ি
বোঝালে কি এই হাত খুলে যাচ্ছিল। আমি না ধরলে আব্বা একা আটকাইতে পারতো না, ওই পিছনেরটা।
কোনো কাজ তো না জানো না।
আবু আটকে রাখো।
গাইস, ওটা এখন ইয়ে করতেছে। তো এখন আমি এদিকে একটু দেখাই, মানে ওইদিকে আর আটটা ছাগল কোরবানি দিবে। তো মানে কালকে ছাগলটাকে একদম ফুল দিয়ে সাজিয়ে নিয়ে এসেছে। আজকে আজকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। ওকে, আজকে ঈদের একটা দিন। এখানে একটু দেখুন গাইস, এখানে কাঁঠালই কাঁঠাল, এখানেও কাঁঠাল। এখানে একটা কবরস্থান ছিল আগে, তো এখন একটা ভরাট পড়ছে গাইস। এইখানে আমার আব্বুর দাদা দাদার কবর, এই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই যে এটা, ওইটার সামনে দেখতে পাচ্ছেন যেটা, ওই যে ওইটা, মানে উনি দুই হাজার নয় সালে মারা গেছেন। ওনার বয়স হলো গিয়ে একশো নয় বছর। ওকে, আমি একটু ওদিকে আবার যাচ্ছি, এদিকে একটু রোদ আছে একটু। গাইস, এই যে এই জিনিসটা করে, হ্যাঁ এই জিনিসটাতে আপনাদের এলাকায় কি বলে একটু বলবেন কমেন্টে। আর আপনারাও যদি এখনও লাইক সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে ফেলুন। এখানে অনেক সুপারি গাছ আছে গাইস। এই যে একটা, এখানেও এই যে জ্যাকফ্রুট বলতে গেলে কাঁঠাল আছে। এই যে দেখুন, আমি একটু এটা একটু কাছ থেকে দেখাই। এই যে গাইস জ্যাকফ্রুট, এই যে মানে ভালো আছে অ্যাকচুয়ালি।
তো এখন আমি দেখাচ্ছি, মানে ওই ছাগলটা মনে হয় নিয়ে এসেছে, ওইদিকে একটা ছাগল চিল্লাইতেছিল সেই ছাগল থেকে এখন দেখাচ্ছি আমি।
লাইয়ে লোক না থাকলে দেরি করি ইয়ে করেন।
এই যে
আরে মুসিক দেখাইলে তো হয়ে গেল হয়, এক মুসিক তো।
পুরো গাইস শরীরটা একদম রক্ত হয়ে গেছে। দেখি আমি শরীর যাই।
আরে চামড়া এবারও ততটা হবে না।
এই যে
কই কলা পাতা, কলা পাতাটা কই?
এই আডে বানবো তাহলে আরাম হয়ে গেছে।
আগে জব কর আগে, ছাগল ধরিয়ে।
এখন গাইস ওই ছাগলটাও নিয়ে আসবে, আমি ওই ছাগলটাকে দেখাচ্ছি, নিয়ে আসবে এটাকে এখন।
দড়ি আর এখন পাশে
গাইস একটু এদিকে যাইতেছি, এই ছাগলটা আনলে এরপর দেখাবো। এদিক দিয়ে একটু আছে, মানে গাইস এখন আমি ওই দিকটা একটু দেখাচ্ছি, এদিকটা আপনারা দেখছেন গাইস। এই যে ছাগল ছাগল এসে গেছে ফুল দিয়ে সাজানো, এই যে সেই ছাগল।
ওরে খোদা, এ তো সাজানো হয়েছে রে।
ছুরি ওইটা হবে না,
তিনশো টাকা বানিয়েছে।
কোরবানির ছাগল গরু সাজাইলে ভালো লাগে দেখতে।
এই সময় কাজ করা খাই দেয়। হ্যাঁ
এটা কত নিচে ছাগল?
না, ওই যে হাবিবুর মাস্টার অসুস্থ,
ওগুলা কত ডাই?
ওগুলো কি হইলে আগের হইলে কি নিয়ম
না না, ওগুলো ইয়ে করেন না,
হুম
ওগুলো তো ওগুলো নিয়ে দিবেন।
নিয়ে এসে না গেলে
গাইস এটা অনেক সুন্দর ছাগল, এদিকে সাদা এদিকে কালো।
দুনিয়ার অর্ধেক কুকীর্তি এলা ধরি আছে।
ওটা দেখো, ওটা পোষা ছাগল, এটা কেনা ছাগল।
ইয়া সবাইগুলো ঘুরিয়ে তো
গাইস একটা জিনিস, এটা হলো গিয়ে পোষা ছাগল আর এটা হলো কেনা ছাগল।
কটে গেল?
যাবে কি না মা পানি
পানি ওটা আছে না?
আছে আছে পানি, আছে পানি আছে।
আছে আছে ধরো ধরো ধরো।
এই যে এখন এটা কাটবে।
আটকে রাখো পানি
ওই ওই নারায়ণ ডিবি
চাকু থেকে কাউসার কাউসার ও দৌড় দিছে। মানে বলতে পারেন এখানে ছোট, মানে আমার থেকে ছোট বয়সে।
ওই মনে ধরে এসে ওখানে দেখু
আর আমার চাচাতো বোন গাইস গাইস গাইস
আমি ভয় পাই, কালকে মুখ জবাই করে ছাড়ি দিছি, মুরগো আছে ওই আছে।
এটা দাও
গাইস এখন এটাকে জবা দেবো,
ওই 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 ওই
তোমরা বাপ এটা দেন, পানি দেন না,
এটা এখন জবা দিব,
এই যে পানি
না না
কোরবানি। গাইস
এটারও শক্তি আছে কিন্তু ধরা লাগবে ভালো করে।
গাইস এটা এটা পরে দেখাচ্ছি। Guys guys guys
আগে দাও আগে দাও দড়ি গাড়ি দড়ি গাড়ি দাও।
আগে না এই এটা কাটি দাও, আগে আগে ওইভাবে না, নিচ থেকে সরাসরি কাটাবো।
হ্যাঁ
guys guys guys
পিছনে
পাঁচ পাঁচ পা টানবে, পাঁচ পা টানবে। হ্যাঁ
guys ওই দেখুন
ওই খানা কর খাবার আরো খারাপ।
গাইস, একটু ইয়ে হবে মনে হচ্ছে এখন। ওকে পানিতে ধোয়াচ্ছে এখন
ধরো
দুই হাতে হেঁকে আপনি ধরো।
গাইস, এখন জব জবাই দিব। ও
উল্টা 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 আরে বাবা উল্টা।
ওদিকে লাথি মারতেছে ওইদিকে।
আর উল্টো তোমরা সারি দাও, তোমরা ঢোলো সারি দাও।
একবার সাইকেলে আর সস্তার বলে দিবে।
হ্যাঁ একবারে ছাড়ি দিলে আবার গা লড়াই দিবে।
এসরইয়া দাঁড়া
গোস্ত খাওয়ার চায় না, গোস্ত খাওয়ার চায় না। জব করা দেখলে গোস্তই মুখে দেয় না।
গাইস, চিল্লাইতেছে,
কে
হুম, ওই
তাই
ছাড়বো না কি? দাও
না না এলা এলা সাইকেল
রক্ত এখনো ইয়া হইতাছে
এটা সরান। এই এই এই
গাইস, আপনারা মনে হয়
না, রক্ত এখনো পড়তেছে।
পড়বে নাকি পড়বে নাকি গট গট করে
দেখতে পাচ্ছেন না, এই দেখো রক্ত এখনো ইয়া হইতেছে, চিল্লাইতেছে, হাত একদম রক্ত ইয়া হয়ে গেছে।
আরো দড়ি আনি, আরো দড়ি
এখন একটা অভ্যস্ত হয়েছে, যখন চালাবে তখন দেখবে। ওই যে মৃত্যু ঝোলা পড়ি
এটা এখনো চিল্লাইতেছে গাইস, এখনো চিল্লাইতেছে, এটা এখনো চিল্লাইতেছে
দিলে সুবিধা হয়।
তাহলে বুয়ের কাছে না গেলে যে নিলে পরে আর বাস আছে না, একটা বাস দাও, একটা বাস দাও, খালি বাঁধিয়ে চালাই দেবে না।
গাইস, এটা এখনো ইয়া করতেছে। ও
ঠ্যাং দিলে নষ্ট না এলা।
আর নেই আর নেই আর নেই দিতে থেপা দিছে রে লাই
দেয় নাই, আরেকটু হলে দিত আর কি।
কেন ওরা ঠেলে দিবে।
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক যাওয়া নেই একটা ব্যাপার।
গাইস এর কি শক্তি, মানে এখনো হার মানবে না।
ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ঠ্যাং ধর। হয়েছে, কাটাইছে কাটাইছে।
কাটা হয়েছে গাইস দেখুন, মানে এনে রক্তের জন্য থাকা যাচ্ছে না। এইটা একটু এটা একটু সরবর করছে, কিন্তু এটা একটু বেশি সরবর করতেছে।
ওই তার বাঁধবে না নিয়ে গেছো
তার দিয়ে আরো লাগে।
এবার ওই সময় নিস্তেজ হয়ে গেল না, সারি দিলাম, কোনো নড়াচড়া নেই হঠাৎ করে।
ওইটি তার টানছবে।
আচ্ছা যে বাঁশ নিয়ে আসে, ওটা এখন মানে ঝুলায় একদম চামড়া ছুলবো। ওকে, আজকে আমি একটা নীল কালারের পাঞ্জাবি পরছি। তো এখানে আমি আবার আপনার আপনাদেরকে আমার চেহারাটা দেখাচ্ছি না, এটার কাছে একটা রিজন আছে, দেখাবো, ঠিক আছে দেখাচ্ছি,
টান হবে তো
পরে দেখাচ্ছি। ওকে
এত নিছ, এইভাবে মনে লাগবে। দাও তো রশি দাও, রশি দাও, রশি দাও।
গাইস, এখন ওটা বাঁধবে, মানে মানে এদিকে গরু হাম্বা হাম্বা করতেছে, মানে খিদা লাগছে।
এই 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 সমানে বান।
এরপর আমার একটা স্ট্যান্ড কিনে মোবাইল দাঁড় করে রাখবো, এখন আমার হাতে মোবাইল ইয়ে করে রাখতেছে। আপনারা গাইস লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। গাইস ওখানে দেখুন কেটা কেটা আজকে মানে আজকে ঈদের দিন জন্যে পাগল হয়ে গেছে
আমি বললি ভিডিও করবো না।
কাউসার। গাইস এই যে এখন আমি অন্যদিকে যাবো। গাইস এখানে মুরগি আর মুরগির বাচ্চা আছে, এই যে দেখি আমার কাজে এটা। গাইস এই ছাগলগুলোকে এখানে রাখা হয়েছে, এর মধ্যে থেকে আমার ছাগল হলো গিয়ে গাইস এই যে এই সাদাটা, এই যে এই সাদাটা, এই দিকটা হলো ওই যে এই ছাগলটার মা, ছেলে ছেলে মেয়ে। এটা হলো গিয়ে আমার ছাগল গাইস। এই যে এখন আমি এদিকে একটু ভিডিও করতে চাই আপনাদের সাথে,
আমি গেলাম।
তুমি যাও গা। গাইস এই যে এখানে কেওড়া গাছ একেবারে। গাইস দেখুন মুরগি। গাইস এরপরে এই যে এদিকে আছে একটা টং আছে, মানে জানি না এখানে কি কয়, মানে বসার জায়গা অ্যাকচুয়ালি। আমাদের এখানে একটা টং কয়, টং টং। এটা পোয়ালের পুজ।
গাইস এদিকে একটু ঠান্ডা হাওয়া আছে। গাইস এই যে ঢেঁড়স ক্ষেত, মানে অনেক ঢেঁড়স ক্ষেত, অনেক লম্বা। এখানে একটা খেজুরের গাছ আছে। মানে আমরা হ্যাঁ খেজুরের গাছ দেখলে যা করি আর কি, খেজুরের পাতা ছিঁড়ি আর হইল গিয়া মানে যা করা যায় তা করি। এরপর আমি এখানে একটু বসি গাইস। ওকে গাইস, আপনাদের বলুন তো গাইস যে এটা কি গাছ, দেখি তো কমেন্টে কি আছে। ইউক্লিপটার, যে বলেছে সে সঠিক উত্তর, ইউক্লিপটার এটা। এখানে গাইস মানে আমাদের গ্রামের বাড়িতে অনেক কেওড়া গাছ আছে, মানে মানে বলে বোঝাতে পারবো না, মানে অনেক কেওড়া। এই দেখুন এখানে আবার কেওড়া গাছের অভাব নেই। এখানেও একটা কবরস্থান আছে, এই দেখুন এখানে একটা কবরস্থান আছে, একটা দুইটা। এখানে ছাগলগুলো আছে, এখানে মুরগি গোবর দিয়ে রাখছে। মানে মানে এই দেখুন একটা আপনাদের একটা মজার জিনিস দেখাই। এই দেখুন একটা ছোট গাছ, ছোট গাছের গাছ, কিন্তু এর মধ্যে চারটা মোটা মোটা কাঁঠাল হয়েছে। গাছটা আমি এদিক দিয়ে দেখাই, এদিক দিয়ে মুরগির বাচ্চাগুলো জুম করে দেখাই না, কাছে গেলে আমরা আবার ঠোকর দিবে। ওরা জানি কি একটা করছে। এখন এগুলো ইয়ে করবে, মানে এগুলো চামড়ায় এখন ছুলাবে।
এখন এখন সরে নাও,
ওই যে
টানি ধরবো, মাটি নেয়ার ফাটা হবে আব্বা।
হ্যাঁ, গাছ কেন তার করি।
আ বড়।
আবার দেখো
কাইন্দো না, কাইন্দো না গাইস, আমার চাচাতো বোন।
দেখো,
চোখের পানি মোছো, চোখের পানি মোছো। আহা আবার কান্দে। হাই বলো, হাই বলো গাইস রে, হাই বলো, হাই বলো, হাই
তুমি কি লাইভ করতেছো?
হাই।
লাইভ করো না এমনি ভিডিও করো?
না এমনিতে
আমি তোমার দেখাই দিই, দাঁড়াও।
এখন আমি মানে ইউটিউবার মানুষ, আমারে দিয়ে এখন আমার আমারই বলে শিখাবো। চোখের পানি মোছো দেখি তো গাইস, ক্যামেরা ধরে উল্টাই লাগবো আমার।
আমার দেখাইও না,
গাইস এখন আমরা আমাদের শশা বাড়িতে যাবো।
প্রথম থেকে ভিডিও করে এটা একটু কাটো, মানে এমনি রাইখা দাও, এটা পোস্ট করে।